এই মুহূর্তে আমি কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না। আমি এই মুহূর্তে আপনাদেরকে কিছু বলতে চাই না।
রেখা পাত্র আন্দোলনের মুখ না, প্রতিবাদের মুখ না, রেখা পাত্র ষড়যন্ত্রের মুখ, রেখা পাত্র অবিশ্বাসের মুখ, রেখা পাত্র সন্দেশখালীর মানুষের অপমানের মুখ। ভাইরাল দেখেছেন তো, সেই ভিডিও ভাইরালে আপনারা কি দেখলেন যে সন্দেশখালীর ঘটনা সাজানো, দু হাজার টাকা দিয়ে মোবাইল দিয়ে সন্দেশখালীর মহিলাদের বলা হয়েছে তোমরা ধর্ষণের কেস করো, তোমরা নির্যাতনের কেস করো, তাহলে শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, শেখ শাহজাহান অ্যারেস্ট হবে। তো সেই ঘটনার পরে আমরা আমরা দেখলাম যে প্রধানমন্ত্রী বলেছিলেন প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমরা প্রতিবাদের মুখ, আন্দোলনের মুখকে প্রার্থী করেছি। তো সেদিন আমরা কি দেখলাম? তো সেদিন আমরা কি দেখলাম যে প্রতিবাদের মুখকে রেখা পাত্র। আর ওই ভিডিওতে কি বলা হলো যে রেখা পাত্র দু হাজার টাকা নিয়েছে এবং মোবাইল নিয়েছে আর ধর্ষণের কেসটা করেছে। আমরা বলতে চাই প্রধানমন্ত্রী ভুল বেঁচেছিলেন। রেখা পাত্র আন্দোলনের মুখ না, প্রতিবাদের মুখ না, রেখা পাত্র ষড়যন্ত্রের মুখ, রেখা পাত্র অবিশ্বাসের মুখ, রেখা পাত্র সন্দেশখালীর মানুষের অপমানের মুখ। কারণ তিনি সেই দিন মিথ্যে কথা বলেছিলেন যে আজকে যারা ধর্ষিতা তারা সবই সাজানো ছিল এবং সেই নাটক ধরা পড়ে গেছে। আপনারা জানেন যে সারা সন্দেশখালী জুড়ে, ঠিক হবে না ভাই এটা, সারা সন্দেশখালী জুড়ে মানুষ কিন্তু খুশির হাওয়া বইছে। আপনারা জানেন আজকে যখন আমি আসি তার কয়েকদিন আগের থেকে বলছে জেলে খালি লক্ষ্মীর ভান্ডার ঢুকছে না, লক্ষ্মীর ভান্ডার ঢুকছে না, বেড়মজুরে লক্ষ্মীর ভান্ডার ঢুকছে না, সন্দেশখালীতে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে না। তো আমরা চিন্তা ভাবনা করেছিলাম জেলে খালি যেদিন যাব সেদিন যাতে জেলেখালির মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকে, এবং ঠিক আজকে তাই আপনাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেছে। যে কদিন লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকেনি সেই কয়েকদিন আমাকে কয়েক হাজার ফোন এসছে, দাদা আমরা তো অন্যায় করিনি, আমরা তো গন্ডগোল করিনি, আমরা তো আন্দোলন করিনি, তাহলে আমাদের কেন লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকবে না? ঠিক সেই কদিন আমরাও ভেবেছিলাম যে লক্ষ্মীর ভান্ডারে কত প্রয়োজনীয়তা আছে, লক্ষ্মীর ভান্ডার কতটা দরকার আছে। কারণ আমরা জানি আজকে অনেক মায়েরা এসছেন, তাদের মধ্যে অনেক ছেলেরা চাকরি করে, মায়েদের ছেলেরা, অনেক স্বামী অনেক টাকা ইনকাম করে, কিন্তু কেউ প্রতি মাসের এক তারিখে এক হাজার টাকা আপনাদের হাতে তুলে দেয় না। কে তুলে দেয়? মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দেয়। আর বিজেপি বলছে তারা যদি যেতে তাহলে লক্ষ্মীর ভান্ডার টাকা বন্ধ করে দেবে, তারা যদি পঁয়ত্রিশটা সিট পায় তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, তারা কন্যাশ্রী বন্ধ করে দেবে। দেখুন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মুখ, অন্যদিকে শুভেন্দু অধিকারী কালকের সন্দেশখালীর মহিলাদের নিয়ে খিস্তি মেরে গালাগালি করে অপমান করেছে। আমরা কি দেখব? তো আপনারা জানেন যে জানুয়ারির চার তারিখে এটি সন্দেশখালীতে আসে। তো সেই চার তারিখের পরে বিজেপির একটা চক্রান্ত ছিল যে সন্দেশখালীর তৃণমূলকে হারাতে গেলে সন্দেশখালীর তৃণমূলকে হারাতে গেলে আমাদের একটা নাটক করতে হবে, এবং বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল এবং শুভেন্দু অধিকারী, বিজেপির আরো নেতৃত্ব, তারা সবাই মিলে একটি নাটক রচনা করেছিল। সেই নাটকের পর্দা ফাঁস হয়েছে। গত কয়েকদিন আগে গঙ্গাধর কয়াল তিনি বুঝিয়ে দিয়েছেন যে সন্দেশখালী কোনো ঘটনা ঘটেনি, তারা নাটক করেছিল, তারা ষড়যন্ত্র করেছিল, তারা চক্রান্ত করেছিল। আর সেই চক্রান্তের মুখ, ষড়যন্ত্রের মুখ ছিল রেখা পাত্র। তাই রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে। আমরা মনে করি সন্দেশখালীর মানুষরা যারা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দেখেছেন, আমরা এবার ভোটে দাবি রাখছি জেলিয়াখালী থেকে রামপুর ব্রিজ হবে। আমরা এই প্রস্তাব রাখছি, আগামী দিনে জেলেখালির মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেটা আমরা দেখব। কারণ মানুষ কলকাতায় যাওয়ার সময় ভাবে নদীটা পেরোতে হবে, আসার সময় ভাবে খেয়াটা থাকবে তো। আপনারা জানেন ইতিমধ্যে জেলেখালি আর সুখদোয়ানি আমরা ব্রিজ করেছি, করেছি তো। তেমনি আগামী দিনে রামপুর জেলিয়াখালী ব্রিজ হবে এবং আপনারা সরাসরি কলকাতায় যেতে পারবেন, আমরা কথা দিচ্ছি। দেখুন, আমরা দু হাজার ষোলো সালে সন্দেশখালীতে সিপিএমকে সরিয়ে তৃণমূলকে নিয়ে এসেছিলাম। সেই দু হাজার ষোলো সালের পর থেকে প্রতিটা রাস্তা হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে, অনেক কাজ বাকি আছে, কিন্তু এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কাজ করেছে। তাই আমরা আপনাদের বলতে চাই যে যারা বাংলা বিরোধী, যারা সন্দেশখালীর মা বোনদের নিয়ে নাটক করিয়ে সন্দেশখালীর মায়েদের অপমান করেছেন, তাদেরকে পরাজিত করতে হবে। আচ্ছা দেখুন গঙ্গাধর কয়ালের ভিডিওটা। গঙ্গাধর কয়াল সন্দেশখালীর মায়েদের কোলে বড় হয়েছে, সন্দেশখালীর মা মাসিদের সঙ্গে তার চলাফেরা, সেই সন্দেশখালীর মহিলাদের দিয়ে মিথ্যে নাটক করি আজকের সন্দেশখালীর কিছু মহিলাকে প্রতিবাদী, নির্যাতিতা, লাঞ্ছিতা বলে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন মঞ্চে ঘোরাচ্ছে, বিজেপির মঞ্চে। আমরা বলতে চাই সন্দেশখালীর মহিলারা পণ্য নয়, সন্দেশখালীর মহিলাদের সম্মান আছে, ইজ্জত আছে। আমি যখন, আপনারা দেখেছেন সন্দেশখালীতে কিছু মহিলারা লাঠি ঝাঁটা, জেলেখালীতে কিছু মহিলারা লাঠি ঝাঁটা নিয়ে বেরিয়েছিল। কেন বেরিয়েছিল? কিছু মানুষের বিরুদ্ধে প্রতিবাদ ছিল। এবং কি দেখলাম আমি, সন্দেশখালী যখন ওই গন্ডগোল হয়েছিল তখন দুদিন পরে যাই, দুদিন পরে পাড়ায় পাড়ায় যাই, তারা বলেছে আমাদের আন্দোলন হয়েছে, আমরা জমি ফেরত চাই। মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে অর্ডার করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে অর্ডার করেছেন, আপনাদের জমি আপনারা ফেরত পাবেন। এবং সঙ্গে সঙ্গে ডিএম, বিডিও, এসডিও এবং পুলিশের সবাইকে ঘোষণা করলেন, তোমরা আজকে গিয়ে ক্যাম্প করো, যাদের জমি দখল হয়েছে তাদের জমি ফেরত পাবে। ঠিক সেই সময় আমি সন্দেশখালী যারা আন্দোলন করেছিলেন, আপনারা মিডিয়াতে দেখেছেন, আমি বাড়িতে বাড়িতে পৌঁছেছিলাম। তারা আমার সামনে এসে বললেন যে আন্দোলন আমাদের ঠিক ছিল, জমি আন্দোলন, কিন্তু আমাদের সন্দেশখালীর মা বোনদের পার্টি অফিসে নিয়ে গিয়ে নির্যাতন দেওয়া হতো না, লাঞ্ছনা দেওয়া হতো না, ধর্ষণ করা হতো না, এটা মিথ্যে। আমার সামনে এক ভদ্রমহিলা এসে কান্না কাটি করছিল, বলছিল বাবা তুমি এসছো, একটু আগে এলে ভালো হতো, তাহলে এই আন্দোলনটা হতো না। তিনি বলতে চাইলেন যে আজকের যে সন্দেশখালীর মহিলাদের অপমান করা হচ্ছে, তাহলে আমি সন্দেশখালীর এক মা, আমার মেয়েটাকে যখন বিয়ে দেব তখন বলবে সন্দেশখালীর সব মহিলারা পার্টি অফিসে নির্যাতিত নির্যাতিতা হতেন। তাই আমি বলতে চাই সন্দেশখালীর মহিলাদের অপমান করবেন না, তাদেরও সম্মান আছে, তাদেরও আত্মসম্মান আছে। আজকে জেলিয়াখালীর মাটিতে আজকের আপনারা এসছেন, আমরা দায়িত্ব নিয়ে বলছি আপনাদের প্রতি কোনো অবিচার হবে না। যদি কোনো নেত্রী বা নেতা কোনো ভুল করে তার শাস্তি সে ভোগ করবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা ভুলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মায়েদেরকে সম্মান দিয়েছে, আপনার সন্তানদের বিনা পয়সায় পড়াশোনা করেছে। বৃষ্টি হবে না, বৃষ্টি হয়। যাই হোক, আমরা আমাদের একটা মিছিল হবে এরপর আমি মনে করছি তো, হ্যাঁ মিছিল হবে তো, সবাই হাঁটবেন তো, সবাই সন্দেশখালী লক্ষ্মীর ভান্ডারকে রক্ষা করবেন তো, সবাই রেখা পাত্রের বিরুদ্ধে ভোট দেবেন তো, রেখা পাত্রের মিথ্যে অভিনয় তার বিরুদ্ধে জবাব দেবেন তো। আমরা জানি এই নাটক চলতে পারে না। কালকের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে রেখা পাত্র নিজে বলছেন যে রাষ্ট্রপতির কাছে যাদের নিয়ে যাওয়া হয়েছে তারা কারা? তারা তো আন্দোলন করেনি, তারা তো নির্যাতিতা হয়নি, তারা তো ধর্ষিতা হয়নি, তাহলে তাদেরকে টাকার বিনিময়ে নিয়ে যাওয়া হয়েছে।
এবং গতকাল কিছু মায়েরা যাদের নামে সাদা কাগজে সই করা হয়েছিল, তারা বলেছিল আমি জব কার্ডের টাকা পাই না, দীর্ঘদিন ধরে বিডিও অফিসে গেছি, পঞ্চায়েতে গেছি, জব কার্ডের টাকা পাইনি। তখন মহিলা কমিশনের সামনে তাদেরকে সাদা কাগজে সই করে নিয়েছিল। সেই সাদা কাগজে সই করে নিয়েছিল। সই করে নেওয়ার পরে সেই কাগজে বয়ান লেখা হয়েছিল যে আমাকে রাতের বেলা পার্টি অফিসে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, গণধর্ষণ করা হয় আমাকে আর আমার বৌমাকে। সেই মহিলা আঠাশে ফেব্রুয়ারি, আমি বলে রাখলাম, আঠাশে ফেব্রুয়ারি কাঁদতে কাঁদতে ধামাখালি আসে। ধামাখালি এসে বলছে, বাবা আমরা কি অন্যায় করেছি যে আমি শুধু সাদা কাগজে সই করেছি এবং আমাকে নাকি ধর্ষণ করা হয়েছে। কে ধর্ষণ করেছে? তৃণমূলের কয়েকটা নাম আছে, সেই সঙ্গে ওই মহিলার ভাইপোর নামটা জুড়ে দিয়েছে, কারণ সে তৃণমূল করছে। সেই ভদ্র মহিলা প্রায় ষাটের কাছাকাছি বয়স, সে কাঁদতে কাঁদতে মানে দাঁত দাঁত লেগে যাওয়ার মতো অবস্থা, চোখের জল বন্ধ হচ্ছে না। আমরা আশ্বস্ত করছি কিচ্ছু হবে না, চুপ করুন। সে বলছে আমি মুখ দেখাবো কি করে, আমি আত্মহত্যা করব, আমার ভাইপো নাকি আমাকে ধর্ষণ করেছে। এই নাটকীয় মোড় আমরা তখন গেলাম এবং সেই ভদ্রমহিলা ম্যাজিস্ট্রেটের কাছে আঠাশে ফেব্রুয়ারি বয়ান দিয়েছে এবং গতকাল থানায় গিয়ে যারা তার উপর অত্যাচার করতে চাইছে, ভয় দেখাতে চাইছে, তাদের বিরুদ্ধে কেস করেছে। এই হচ্ছে সন্দেশখালী নাটক। আমরা আপনাদের বলতে চাই, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিষ্ঠা করতে হবে। বাংলায় যারা হিন্দু মুসলমানের দাঙ্গা ছড়াচ্ছে, বাংলায় যারা বাড়িতে বাড়িতে সন্ত্রাস ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে।